আসসালামু আলাইকুম।
এই জন্য অন্তত দাম দিব না, দুই হাজার ব্যবসা করে নষ্ট করবো।
মাত্র আমাদের এক আনা, তাই না? এক আনা থেকে আজকে হচ্ছে কানের
এক আনা।
তুমি সরল সোজা লোক হলে কইতো ভাই আমার কেনার দরকার, আমরা একটা বাইঙ্গা ভুঙ্গা লাগাই দেন, তাহলে আমরা কম ব্যবসা করে ছাড়ি দিতাম।
দুল শুরু হবে। এগুলো হচ্ছে রিং বালি বলে। আমরা কিন্তু এখন আছি পানামা জুয়েলার্স, আমাদের সাথে জীবন ভাইয়া আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
হুম,
এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের এক আনা আছে,
এক আনা।
মজুরি গেলে উনিশ বিশ থাকতাম না, তবে না ভেঙে আমরা কেমন মেমো আমাকে ঠিক আছে, কিন্তু এত বেশি
খুব সুন্দর, অনেক সুন্দর। এটা
এটা সাত হাজার পাঁচশো টাকা,
বালা সেন্স আমাদের
সাত হাজার পাঁচশো
পাঁচশো টাকা।
না এই দোকানটা চলবো না,
টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে
আরে না করার কি আছে,
না না এটা দোকানদার রাইখা দিব, লস লাভ লস হলে মালিকের সমস্যা।
পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা এক আনা দুই রুপি।
এটা এক আনা দুই রতি আছে,
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ওকে,
লস হয়ে গেছে মানুষের দোষ থেকে।
হুম,
এটা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে দেড় আনা।
হ্যাঁ ওই তো ওইটুকুই, কিন্তু আমরা তো আমরা লোক তো হ্যাঁ হিসাব ওইখানে তো পনেরো পার্সেন্ট
দেড় আনা। আচ্ছা, খুব সুন্দর, এটা দেড় আনা,
এটা হচ্ছে তেরো হাজার টাকা।
পরে দুই আড়াই
তেরো হাজার টাকা আছে। চমৎকার একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে এক আনা,
ফোন দিয়ে ভাই পনেরো বছর রাখবেন তাহলে মাল নিয়ে
এটা এক আনা।
সাত হাজার ছয়শো টাকা আসবে।
হ্যাঁ নিয়ে আনলে ভালো দাম নেই, হ্যাঁ ক্যারেট তো দেয় নাই, আর ওজন ভালো।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, দেখেন খুব সুন্দর এখানে আছে।
এক আনা চার রতি।
এটা এক আনা চার রতি, অনেক সুন্দর। এক আনা চার রতিতে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, পনেরো হাজার টাকা।
এটা আসবে পনেরো হাজার টাকা।
এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে দেড় আনা না, খুব সুন্দর।
এটা হচ্ছে দেড় আনা। হ্যাঁ,
এটা হচ্ছে দেড় আনা, দেখেন
এটা আসবে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
কালকে তো জমিটা বড় প্রায় সকালে গেছে,
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তিন
এটা হচ্ছে তিন আনা সাত রিং।
পেঁয়াজ ছয় লাখ এক লাখ চোদ্দ পার্সেন্ট কিনে
আনা সাপ রিং। হ্যাঁ, খুব সুন্দর এই সাপ রিংটা, মাত্র তিন আনা,
এটা আসবে ছাব্বিশ হাজার একশো টাকা।
ছাব্বিশ হাজার একশো।
এদিকে এক লাখ টাকা নিয়ে
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে তিন আনা
এটা তিন আনা আছে,
বাইশ ক্যারেট।
ফোনটা বলে যাচ্ছে
বাইশ ক্যারেট,
এটা আসবে সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে বাউতি আড়াই আনা আছে।
এটা হচ্ছে আড়াই আনা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা আড়াই আনা।
এটা চব্বিশ হাজার টাকা।
একটু আমরা ভারীর দিকে যাচ্ছি, ভারীর মধ্যেও কিন্তু অনেক সুন্দর কালেকশন আছে। দেখেন এটার ওয়েটটা হচ্ছে চার
এটা হচ্ছে চার আনা।
আর দুই মাস আরো বালাই হলো
আনা, খুব সুন্দর। এটা চার আনা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ওয়েটটা কত আছে?
এটা চার আনা দুই রতি।
ভাই
চার আনা দুই রতি,
এক লাখ টাকা দাও আমাদের সোয়া।
এটা আসবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা হচ্ছে এগারো আনা।
এটা হচ্ছে এগারো আনা, খুব সুন্দর।
নাক খোলা দাও তোমার।
চাচা কি বাড়িতে গেছে?
এটা হচ্ছে এক লাখ দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে গেছে।
আচ্ছা, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চোদ্দ আনা, অনেক সুন্দর।
এটা হচ্ছে চোদ্দ আনা। এক লক্ষ তেইশ হাজার টাকা।
আসলে মুরগি নাক ফুলের বিষয় তো, নাক ফুল শুধু মানে কাজ কাম কম, কারিগর নাক ফুল বানাইতেছে না, এক
ওকে, সো অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম পানামা জুয়েলার্স থেকে। আপনারা কিন্তু সরাসরি পানামা জুয়েলার্সে চলে আসতে পারেন।
এটা সাড়ে তিন আনা।
এটা কত?
দুই জায়গায় দেওয়ার পরে এক জায়গাতে ফেল হয়ে গেছে।
এটা সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা, প্রাইস আসছে
না এটা সমস্যা না, সমস্যা হলো কারিগর অন্য মাল দিলে লাখ বানায় দেয়।
এই সাইডে এসে
এটা একত্রিশ হাজার একশো টাকা।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা এখান থেকে দেখলাম। এটা ছিল পানামা জুয়েলার্স।
নিচে মেশিনের নিচে একটা মেশিন।
জীবন ভাইয়ের নাম্বার, Imo/Whatsapp আপনারা যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন, অথবা ডাইরেক্ট পানামা জুয়েলার্স আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন।